প্রতিটি আবাসিক হলে একজন করে ক্রীড়া প্রশিক্ষক থাকার কথা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সুইমিং পুলে ডুবে নারী শিক্ষার্থী মারা যাওয়ার চার দিন পর প্রাথমিক তদন্ত প্রতিবেদন প্রকাশ করল তদন্ত কমিটি।
প্রতিটি আবাসিক হলে একজন করে ক্রীড়া প্রশিক্ষক থাকার কথা।
বৃহস্পতিবার বিকেল তিনটার দিকে বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে তদন্ত কমিটি আন্দোলনকারী শিক্ষার্থীদের উপস্থিতিতে প্রতিবেদনটি পড়ে শোনায়। প্রাথমিক প্রতিবেদনে বলা হয়, সাইমার মৃত্যুর দিন সুইমিং পুলে উপস্থিত তিন প্রশিক্ষকের উদাসীনতার প্রমাণ মিলেছে। এজন্য তাদের ভৎসনা করার পাশাপাশি সাঁতার প্রশিক্ষণের দায়িত্ব থেকে স্থায়ী বহিষ্কারের সুপারিশ করেছে কমিটি। একই সঙ্গে সাইমার চিকিৎসায় দেরির কারণে মেডিকেল সেন্টারের দায়িত্বে থাকা চিকিৎসক, নার্স সহ সংশ্লিষ্টদের প্রশিক্ষণের সুপারিশ করেছে কমিটি। তবে প্রতিবেদনকে গোজামিল আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা।
আমরা চাই তারা আবারও সঠিক তদন্ত আমাদেরকে দিক, এখানে যেন সাইমাকে স্পেসিফিক কোনো দোষারোপ করা না হয়।
আমাদেরকে গজামিল প্রতিবেদন বোঝানো হয়েছে, আমরা সেই প্রতিবেদন নিয়ে আমরা সন্তুষ্ট না। আমরা এর পরবর্তীতে আমরা আরো কঠোর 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 থেকে কঠোরতর আন্দোলন করব।
যারা প্রকৃতপক্ষে অপরাধী তাদের শাস্তির আওতায় নিয়ে আসা। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের সাইমার পরিবারকে আর্থিকভাবে এককালীন সহযোগিতা দেওয়া।
তদন্ত কমিটি জানিয়েছে, দ্রুত তদন্ত শেষ করে তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেবেন।
ক্ষতিপূরণ বাবদ কি হবে বা মেডিকেল সেন্টারকে আমরা ভবিষ্যতে কীভাবে গড়ে তুলব অথবা এই আমাদের ফিজিক্যাল ডিপার্টমেন্টকে কীভাবে সাজাতে চাই, সে সকল এটা টোটাল অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়, আমরা সেটা নিয়ে কাজ করব আর কি।
ছাব্বিশ অক্টোবর বিকেলে ক্যাম্পাসের সুইমিং পুলে প্রশিক্ষণ নিতে গিয়ে হঠাৎ করে তলিয়ে যায় সাইমা। এ সময় পুলে থাকা অন্যরা আশেপাশের লোকজনকে ডেকে তাকে উদ্ধার করে বিশ্ববিদ্যালয়ের মেডিকেলে নিয়ে যান। সেখান থেকে তাকে রাজশাহী মেডিকেলে পাঠালে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।